আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন সাধারণ আনসারের সার্কুলার কবে দেবে। তো আমার এই ভিডিওতে সাধারণ আনসারের সার্কুলার কবে দেবে এবং সাধারণ আনসার সম্পর্কে অনেকগুলো তথ্য পাবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
Okay, let's go.
তো এখন আসি সাধারণ আনসারের সার্কুলার কবে দেবে। যদি এক কথায় বলতে যাই, সাধারণ আনসারের সার্কুলার দিতে আপাতত একটু দেরি হবে, আপাতত সার্কুলার স্থগিত রয়েছে। আমাদের বাহিনীর সংস্কার চলছে, তো সংস্কারের মধ্য দিয়ে যাওয়ার কারণে সার্কুলার দিতে একটু দেরি হবে। এবং আরেকটি কারণ রয়েছে, আপনারা সবাই জানেন কিছুদিন আগে সাধারণ আনসারের অনেক বড় একটি আন্দোলন হয়েছিল, যার কারণে বাহিনীর অনেক সুযোগ সুবিধা বৃদ্ধি করা হয়েছে এই সাধারণ আনসারের জন্য। মাননীয় মহাপরিচালককে অবশ্যই ধন্যবাদ দিতে হয়, আমাদের ডিজি মহোদয়কে। তো এইগুলো আপডেটের কারণে এবং এক্সট্রা কিছু সদস্য ছিল, যে আমরা কর্মরত আছি 50,000, এক্সট্রা কিছু ছিল 4-5 হাজার, এদের ভ্যাকান্সি যতদিন ফিল আপ না হয়, ভ্যাকান্সি ফিল আপ হওয়ার পরে তারপরে সার্কুলার দেবে। তারপরেও আগে যেমন সার্কুলার দিত একদম 2000 3000, এমনভাবে কখনো আর দেবে না। যতগুলো ভ্যাকান্সি আছে সেই অনুযায়ী সার্কুলার দেওয়া হবে এখন। তো সাধারণ আনসারের সার্কুলার কবে দেবে, আনসার সম্পর্কে বা যে কোনো চাকরি রিলেটেড খবর পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। অবশ্যই চাকরি রিলেটেড সকল প্রকার আপডেট আমি দিয়ে থাকবো।